জনপ্রিয় স্যাটেলাইট চ্যানেল এস এর প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সিলেটে আনন্দ অনুষ্ঠানের আয়োজন করা হয়। রোববার দুপুরে নগরীর একটি অভিজাত হোটেলের হলরুমে আয়োজিত অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন Sylhet metropolitan police commissioner Abdul Quddus Chowdhury. আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চ্যানেল এস এর অ্যাসাইনমেন্ট এডিটর শাফিউদ্দিন আহমেদ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সিলেট ব্যুরোর প্রধান আজিজুর রহমান। এ সময় উপস্থিত অতিথিরা প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কেক কাটেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সিলেট জেলা প্রেস ক্লাবের সভাপতি মাইনুদ্দিন, সিলেট প্রেস ক্লাবের সাবেক সভাপতি ইকরামুল কবির, এখন টিভির ব্যুরো প্রধান গুলজার আহমেদ, দেশ টিভির ব্যুরো প্রধান খালেদ আহমেদ, সিলেট অনলাইন প্রেস ক্লাবের সভাপতি গুলজার আহমেদ, বিভাগীয় ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি হুমায়ুন কবির লিটন সহ বিভিন্ন গণমাধ্যমের প্রতিনিধিরা। এ সময় অতিথিরা চ্যানেল এস এর এক বছরের কার্যক্রমের প্রশংসা করেন এবং আগামীতে বস্তুনিষ্ঠ ও দায়িত্বশীল সাংবাদিকতা অব্যাহত রাখার প্রত্যাশা ব্যক্ত করেন।
আমরা কিন্তু খোলা মনে এই জনগণের সেবা করার জন্য কিন্তু আছি, আমরা আসছি। আমরা আশা করবো যে আমাদের এই ভালো কাজগুলোকে আপনারা সমর্থন করবেন, এগুলোকে আপনারা প্রচার করবেন এবং আপনাদের মাধ্যমে কিন্তু একটা আদর্শ, একটা ন্যায়ভিত্তিক একটা সমাজ এবং নিরাপদ একটা শহর গড়ে উঠবে।
৪৮তম বিসিএস ক্যাডারে নবনিয়োগপ্রাপ্ত চিকিৎসকদের বিভিন্ন জেলায় যোগদান অনুষ্ঠান আনুষ্ঠানিকভাবে সম্পন্ন হয়েছে। সকালে রাজধানীর আবু সাইদ কনভেনশন সেন্টারে অনুষ্ঠানে ৪৮তম বিসিএস নবনিয়োগপ্রাপ্ত যোগদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডাক্তার সাইদুর রহমান, স্বাস্থ্য বিভাগের মহাপরিচালক জাফর আহমেদ, স্বাস্থ্য মন্ত্রণালয়ের সচিব সাইদুর রহমান। অনুষ্ঠানে দুই পর্বে ৩৪,০০০ বিসিএস নবনিয়োগপ্রাপ্তরা অংশগ্রহণ করেন। প্রধান অতিথির বক্তব্যে ডাক্তার সাইদুর রহমান বলেন, আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আনুষ্ঠানিক পদায়ন করা হয়েছে। দেশ জাতির কল্যাণে এই সময় যথাযথভাবে দায়িত্ব পালনের আহ্বান জানান তিনি। চট্টগ্রাম নগরীর আইস ফ্যাক্টরি রোডে অনুষ্ঠিত হল মেয়েদের বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠান আন-নিসা একাডেমির বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। প্রতিষ্ঠানের প্রিন্সিপাল হাফেজ মাওলানা মোহাম্মদ মাহবুবুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন SA ফ্যামিলির সম্মানিত চেয়ারম্যান মোহাম্মদ শাহ আলম। উপস্থিত ছিলেন আন-নিসা একাডেমির co chairman Yasmin Alam, principal Ariful Islam ও ভাইস প্রিন্সিপাল হাবিবুল্লাহ মিসবাহ সহ অন্যান্য অতিথিরা। এ সময় বক্তারা বলেন, শরীর ও মনকে সুস্থ রাখতে শরীর চর্চায় বিকল্প নেই। নারীদেরও শরীর চর্চামূলক খেলাধুলায় এগিয়ে আসতে হবে, যাতে কোনো রোগ ব্যাধি তাদের শরীরে বাসা বাঁধতে না পারে। পরে বিভিন্ন ইভেন্টে বিজয়ী শিক্ষার্থীদের হাতে ক্রেস্ট বিতরণ এবং শিক্ষিকা, স্টাফ ও অভিভাবকদেরকেও উপহার দেওয়া হয়।
প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠক করেছে বিএনপি। এ সময় নির্বাচন পরিচালনার প্রক্রিয়া ও ভোটার তালিকা নিয়ে একগুচ্ছ অভিযোগ তুলে ধরে বিএনপি। বিশেষ করে ভোটার মাইগ্রেশন, আইন শৃঙ্খলা বাহিনীতে বিভিন্ন সংস্থার অন্তর্ভুক্তি এবং তথাকথিত শান্তি কমিটি গঠন নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করা হয়। আজ সিএসসির সাথে বৈঠক শেষে এ কথা জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। আজ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে এই বৈঠক অনুষ্ঠিত হয়। নজরুল ইসলাম খানের নেতৃত্বাধীন প্রতিনিধি দলে বৈঠকে অংশ নিয়েছেন বিএনপির চেয়ারম্যানের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ইসমাইল জবিউল্লাহ, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ এবং নির্বাচন কমিশনের সাবেক ভারপ্রাপ্ত সচিব ডক্টর মোহাম্মদ জাকারিয়া। ব্রিফিংয়ে নজরুল ইসলাম খান অভিযোগ করেন, নির্দিষ্ট কিছু রাজনৈতিক দলের নেতাকর্মীরা নিজ এলাকার বাইরে গিয়ে কাজ করছেন। আইনের সরাসরি বাধা না থাকলেও নির্বাচনের অন্তত দুদিন আগে বহিরাগতদের এলাকা ছাড়ার দাবি জানান তিনি।
প্রধান নির্বাচন কমিশনার, দুইজন নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনের সিনিয়র সচিব মহোদয়ের সঙ্গে আমাদের একটা প্রতিনিধি দল, আমরা কথা বলেছি এবং কিছু বিষয়ে আলোচনায় আমরা সন্তুষ্ট, কিছু বিষয়ে আমরা আমাদের যে রেসপন্স সেটা আমাদের আশানুরূপ হয় নাই, কিন্তু এটাই স্বাভাবিক, আলোচনায় তাই হয়। এনিওয়ে, যে আলোচনা হয়েছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকে যৌথ অভিযানে সর্বমোট ১,৭৭৪ জনকে আটক করেছে সেনাবাহিনী। আজ আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের এক বার্তায় এই তথ্য জানানো হয়েছে। আইএসপিআর জানায়, ১১ ডিসেম্বর থেকে ১ ফেব্রুয়ারি পর্যন্ত আইনশৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর যৌথ অভিযানে ১৭৯টি অস্ত্র ও ১,৯৪১ রাউন্ড গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। আটককৃতরা সন্ত্রাস, মাদক কারবারি, মাদকাসক্ত, ডাকাত সদস্য, কিশোর গ্যাং, চোরা কারবারির কাজে জড়িত ছিলেন। নির্বাচনী সহিংসতায় প্রাণ হারানো শেরপুরের শ্রীবরদী উপজেলা জামাত সেক্রেটারি রেজাউল করিমের পরিবারের পাশে দাঁড়িয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। আজ রেজাউল করিমের কবর জিয়ারত করেন জামাত আমির। তার পরিবারের সঙ্গে সাক্ষাৎ করে আশ্বস্ত করেন বিচার নিশ্চিতের। এরপর শেরপুর পৌর পার্ক মাঠে নির্বাচনী জনসভায় যোগ দেন জামাত আমির ডাক্তার শফিকুর রহমান। দলীয় প্রধানের আগমনের আগেই কানায় কানায় ভরে ওঠে পৌর মাঠ। স্লোগানে স্লোগানে জানান দেন নির্বাচনী মাঠে তাদের উপস্থিতির। সভায় প্রধান অতিথির বক্তব্যের শুরুতেই জামাত আমির রেজাউল করিম হত্যার বিচার দাবি করেন। নিজের এক্স অ্যাকাউন্টে হ্যাক হওয়ার বিষয়ে তিনি বলেন, যারা নারীদের সম্মান করতে জানে না তারাই আইডি হ্যাক করে কুরুচিপূর্ণ মন্তব্য করেছে।
সমাজের সর্বক্ষেত্রে তাদেরকে সুযোগ দিয়েছেন। আমি কে আমার মাকে ঘরে বন্দি করে রাখার?
এই ক্ষেত্রে আমরা দেখব না কোন মা কোন ধর্মের কোন দলের, আমরা দেখব তার সেই যোগ্যতাটা আছে এবং তিনি দেশপ্রেমিক, এনাফ আমাদের জন্য। তার হাতে তার যোগ্য কাজটি চলে যাবে ইনশাআল্লাহ। ধর্মে বর্ণে আমরা কোনো ভেদাভেদ করবো না।
রাজধানীর মিরপুরে জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল কমার্শিয়াল অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ক্যাবের মিলন মেলা। এক্সপো ফ্রেট লিমিটেড ও EFL গ্লোবালের সৌজন্যে অনুষ্ঠানে অংশ নেন ক্যাবের প্রায় ২১,০০০ সদস্য। বাংলাদেশের টেক্সটাইল সেক্টর সহ কমার্শিয়াল ও সাপ্লাই চেইন ব্যবস্থাপনায় কর্মরত পেশাজীবীদের সরব উপস্থিতিতে মেলায় আনন্দঘন পরিবেশ তৈরি হয়। আয়োজকরা জানান, এই মিলন মেলার উদ্দেশ্য হল কমার্শিয়াল পেশাজীবীদের মধ্যে পারস্পরিক সম্পর্ক আরও দৃঢ় করা, স্মার্ট ও দক্ষ জনবল তৈরি করা এবং দেশের অর্থনৈতিক উন্নয়নে কার্যকর ভূমিকা রাখা। অনুষ্ঠানটির সার্বিক তত্ত্বাবধান ও পরিকল্পনায় ছিলেন ক্যাবের অ্যাডভাইজার ও প্ল্যানিং কমিটির প্রধান সাইদুর রহমান রকি, মনিরুজ্জামান মনির, রকিবুল ইসলাম, উৎপল দাস সহ ক্যাবের অ্যাডমিন প্যানেল। নির্বাচনে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে চেকপোস্টের তল্লাশি অব্যাহত রেখেছে বিজিবি। একই সাথে নির্বাচনের কেন্দ্রগুলো পরিদর্শন ও অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি রোধে দ্রুত ঘটনাস্থল পৌঁছতে সর্বাত্মক ব্যবস্থার কথা জানান বিজিবির Rangpur sector commander colonel Shafiqur Rahman. শনিবার নগরীর পার্কের মোড়ে বিজিবির চেকপোস্ট পরিদর্শন শেষে সাংবাদিকদের এই কথা বলেন বিজিবির কমান্ডার কর্নেল শফিকুর রহমান। এ সময় তিনি জানান, রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধায় একটি সিটি কর্পোরেশন সহ ২৭টি উপজেলায় ২৬টি বেস ক্যাম্পের মাধ্যমে ৩,০০০-এর বেশি বিজিবির সদস্য মোতায়েন থাকবে। এই চার জেলায় ২,৫৭২টি ভোট কেন্দ্র রয়েছে, যার মধ্যে প্রায় ৬০০ ঝুঁকিপূর্ণ কেন্দ্র রয়েছে বলে জানান তিনি। নির্বাচনে আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে ভোট কেন্দ্র সহ সীমান্ত এলাকায় ইতিহাসের সর্বোচ্চ সংখ্যক সদস্য মোতায়েন করেছে বলে জানান বিজিবির রংপুর সেক্টর কমান্ডার। টাঙ্গাইলের ঘাটাইলে ১১ দলীয় ঐক্যজোটের পথসভায় যোগদান করেছেন এনসিপির নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভুইয়া। শনিবার রাতে ঘাটাইল সরকারি হাই স্কুল খেলার মাঠে সভা অনুষ্ঠিত হয়। এনসিপির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেন, ২৪-এর গণ অভ্যুত্থানে শহীদদের আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে জাতীয় পর্যায়ে ১১ দলীয় জোটের সৃষ্টি হয়েছে। শহীদ ওসমান হাদির হত্যার বিচারের নিশ্চয়তা নিয়ে তারা ইশতেহার ঘোষণা করেন। পাশাপাশি জুলাই হত্যা, শাপলা চত্বর ও বিডিআর গণহত্যার বিচার এ দেশেই সম্পূর্ণ করবে বলে তিনি জানান। এ সময় বক্তব্য রাখেন জামাতে ইসলামের টাঙ্গাইল জেলা শাখার সহকারী সেক্রেটারি জেনারেল অধ্যক্ষ হুসাইনি মোবারক বাবুল। ১১ দলীয় ঐক্যজোট মনোনীত প্রার্থী সাইফুল্লাহ হায়দার সহ জোটের অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
জামাতে ইসলামী ক্ষমতায় এলে বাংলাদেশ পরাশক্তির হামলার শিকার হবে বলে মন্তব্য করেছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ। শনিবার বিকেলে ভোলার লালমোহনে কালমা ইউনিয়ন জনগণের আয়োজনে ডাউরিহাট মাধ্যমিক বিদ্যালয় মাঠে জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। মেজর হাফিজউদ্দিন আহমেদ বলেন, অজানা অচেনা লোকদের ফাঁদে পড়ে ভেস্তের লোভে পড়বেন না। কোনো দল ভেস্ত দিতে পারে না। রোজা নামাজ করলে আল্লাহ নিজে ভেস্ত উপহার দেবেন। কালমা ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ মোতাহার হোসেনের সভাপতিত্বে জনসভায় লালমোহন উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ জাফর ইকবাল, সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম বাবুল, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মেহেদী হাসান সুজন সহ উপজেলা ও ইউনিয়ন বিএনপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বিগত ১৭ বছর আওয়ামী লীগের নির্যাতন নিপীড়নের কারণে নির্বাচন করার সুযোগ পাননি বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা ২ আসনের বিএনপি মনোনীত প্রার্থী আমানুল্লাহ আমান। দেশের মানুষের অধিকার আদায়ের জন্য ১১ বারেরও বেশি কারারুদ্ধ হয়েছিলেন বলে জানান তিনি। কেরানীগঞ্জের শক্ত ইউনিয়নের ১ নং ওয়ার্ড এলাকায় তিনি এসব কথা বলেন। আমানুল্লাহ বলেন, যতবারই তিনি জনগণের ভোটে নির্বাচিত হয়েছেন, রাস্তাঘাট, বিদ্যুৎ ব্যবস্থা সহ তার আসনে নানা উন্নয়ন কর্মকাণ্ড করে গেছেন। আগামী নির্বাচনে বিজয়ী হলে এলাকার মানুষের সুখ দুঃখে পাশে থাকবেন বলেও জানান তিনি। এ সময় শক্ত ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
দিয়েছে। আমি নিজে এসে করেছি, এই ব্রিজের কাজ শুরু করেছি, মনে আছে আমার শ্রদ্ধেয় মুরব্বীরা? শুধু এই বসিলা ব্রিজ নয়, জিঞ্জিরা বাবুবাজার ব্রিজ, আলিপুর ব্রিজ, তুরাগের উপর দিয়ে 8টা ব্রিজ এই কেরানীগঞ্জের সাথে সংযোগের জন্য করেছি। ওইদিকে ভাকুর্তা তেঁতুলঝোড়ার সাথে হেমায়তপুর দিয়ে আপনার হজরতপুর দিয়ে ইটামারা ব্রিজ করে ওই রাস্তা করছি তেঁতুলঝোড়া। এই তেঁতুলঝোড়া ইউনিয়ন বিএনপির সেক্রেটারি জনাব আব্দুল আজিজ সাহেব, আলহাজ আব্দুল আজিজ সাহেব উপস্থিত আছে, ঠিক না? আমরা বাইর করছিলাম, ঠিক আছে। এই যে ট্যানারি ওখানে হয়েছে, তেঁতুলঝোড়া হয়েছে। এই যে রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, সব সেক্টরে আমরা কাজ করেছি।